দুবলহাটি রাজা হরনাথ রায় চৌধূরী তিনি প্রজাদের উপর বাড়তি করের বোঝা চাপিয়েছিলেন। তবে প্রজারা সেই কর দিতে অনীহা প্রকাশ করে। আর এই প্রজাদের নিয়ে এক আন্দোলন গড়ে তুলেছিলেন কৃষক নেতা আস্তান মোল্লা। তবে কে সেই আস্তান মোল্লা, সেই বিষয়টি আপনাদের আজ জানাবো। নওগাঁ সদর উপজেলার হাঁসাইগাড়ি ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম হাঁসাইগাড়ি। বর্ষায় চারিদিকে পানি আর শুষ্ক মৌসুমে ধানের চাষাবাদ। সদর উপজেলার দুবলহাটি রাজবাড়ী থেকে দক্ষিণ পশ্চিমে হাঁসাইগাড়ি গ্রামের দূরত্ব প্রায় ৭ কিলোমিটার। এই গ্রামে ১৮৫০ সালে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন আস্তান মোল্লা। ১৯৪০ সালে ৯০ বছর বয়সে তিনি নওগাঁ সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ৮৫ বছর আগে তিনি মারা গেলেও আজও মানুষের মুখে মুখে তার বীরত্বের গল্প। তিনি রেখে গেছেন অসংখ্য আত্মীয় স্বজন।
আমি হলে আস্তান মোল্লার লাতি, ভাইয়ের লাতি, মানে ভাস্তার ছেলে, আস্তান মোল্লার ভাইয়ের ভাস্তার ছেলে আমি। আর এই বাড়িতে আস্তান মোল্লায় বসবাস করে চলে গেছে।
১৮০০ শতকের শেষ ভাগে দুবলহাটির জমিদার রাজা হরনাথ রায় চৌধূরী অযৌক্তিকভাবে অতিরিক্ত খাজনা বৃদ্ধির আদেশ জারি করেন। এছাড়া বোরো ধানের জমি পত্তন দিয়ে পরের বছর অধিক লাভের জন্য একই জমি অন্য কৃষককে পত্তন দিতেন। এতে প্রজারা আপত্তি করলে জমিদারের পাইক পেয়াদারা তার ফসল নষ্ট করে দেয়া সহ শাস্তি দেওয়া হতো। এছাড়া জমিদার মুসলমান প্রজাদের গরু জবাই ও কোরবানি নিষিদ্ধ করেন এবং চাষিদের গাভী দিয়ে হাল চাষ বন্ধ করার আদেশ জারি করা হয়।
রাজাদের সঙ্গে কথা বলতে গেলে তো পারমিশন দেয় না, কিন্তু আস্তান মোল্লা যখন কথা বলতে আসতো, যেহেতু উনি একটা কৃষক নেতা, সেই কারণে কিন্তু উনি রাজা কখনোই কিন্তু তাকে কথা বলতে মানে না বলতে পারেন নাই। ওনার যে কোনো প্রজার বিষয়ে, রাজার প্রজার বিষয়ে যে কোনো কথা বলতে আসলে তাকে কথা বলতে দিত। অর্থনৈতিক দিক দিয়েও ছিলেন না, লেখাপড়াও উনি জানতেন না, কিন্তু এলাকার লোক তাকে ভালোবাসত। এই ভালোবাসাটাই তার কিন্তু সবচেয়ে বেশি শক্তি।
বেশিরভাগ প্রজা কিন্তু মুসলমান, হ্যাঁ, খাসি। এই ধরো জমিদারের পাইক পেয়াদারা ধরলে কারো কিছু বলার নেই, ও তো বিরাট ব্যাপার। গরুর মাংস খাওয়া নিষেধ, খেলে কি হবে, নিয়ে যায় গোবর খাওয়াই দিত, হ্যাঁ, রোজা দাঁড় করিয়ে দিত, ছাতা মাথায় দিয়ে রাজবাড়ির সামনে দিয়ে যাওয়া চলবে না, গ্যাঁটা গ্যাঁটা আগে তোপধ্বনির মতো গ্যাঁটা বারুদ দিয়ে ওই ইয়ে কিছু চালু করা হতো, একটা নির্ধারিত প্রহরে ওইটা গ্যাঁটা ফোটানো হতো। আবার খাজনা করে কি, এবার যাকে পত্তন দিয়েছে কোনো অজুহাতে 2-3 বছর পর বা 3-4 বছর পর খাজনা বাকি দেখায় সেটা আরেকজনকে পত্তন দিত। এবার হয়তো 20 টাকায় পত্তন দিয়েছিল, পরের বারে 40 টাকায় পত্তন নিয়ে নিত কেউ কেউ, জমি থাকছে না, কি করবে।
জমিদারের অত্যাচারে প্রজারা বিক্ষুব্ধ। এর প্রতিবাদে 1893 সালে 50 থেকে 60 গ্রামের প্রায় 50,000 মানুষকে সংগঠিত করে এক কৃষক আন্দোলন গড়ে তুলেছিলেন আস্তান মোল্লা। এই আন্দোলনের ফলে রাজাকে খাজনা বৃদ্ধির সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়। প্রায় 7 বছর ধরে চলে এই আন্দোলন। জমিদারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে 1932 সালে নওগাঁ আদালতে শান্তি চুক্তির মামলা করেছিলেন কৃষক নেতা আস্তান মোল্লা। সেই মামলার রায়ও গিয়েছিল কৃষকদের পক্ষে। মামলার পর রাজা নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। বলা যায় প্রজাদের ভয়ে রাজা নিরুদ্দেশ।
রাজা ভয় পেয়ে গেল। আস্তান মোল্লা একটা মামলা করলো, শান্তির মামলা। রাজার প্রবল শক্তি, সে যাতে আস্তান মোল্লাকে না মারতে না পারে। রাজা তো পড়ে গেল বিপদে। মানে আস্তান মোল্লা যদি কিছু হয় তার জন্য রাজা দায়ী হয়ে যাবে। এখন উপায়, রাজা তখন পালিয়ে থাকে, কলকাতায় থাকে, দার্জিলিংয়ে থাকে, এদিক থাকে ওদিক থাকে।
আস্তান মোল্লা দুবলহাটির রাজার অন্যায়ের সিদ্ধান্তের আরও বেশ কিছু প্রতিবাদ গড়ে তোলেন। এসব কারণে জমিদারের পক্ষ থেকে বিভিন্নভাবে আস্তান মোল্লাকে হুমকি দেওয়া হয়, কিন্তু সব কিছুতেই ব্যর্থ হন জমিদার।
রাজশক্তি জমিদার রাজা, রাজা উপাধিধারী রাজা, মহারাজা, তাকে তার বিরুদ্ধে লড়াই করে প্রজাদের প্রতারিত হয়েছে, কিন্তু তবু কিছুটা অনেকটা চেক দিয়েছে, অনেকটা কন্ট্রোল করেছে। এইখানে আস্তান মোল্লার বাহাদুরি এবং ভালো মানুষ ছিলেন।
সবচাইতে বড় কথা, সেই সময় দুবারের রাজা হরনাথের অন্যায়ভাবে যে কর বৃদ্ধি করেছিল, সে কর বৃদ্ধির প্রতিবাদে উনি আন্দোলন করেছিলেন। হিন্দু মুসলমান সবাইকে নিয়ে উনি সে আন্দোলন করেছিলেন। যদিও সেই সময় অনেকে তাকে এই আন্দোলন করার জন্য তাকে দুষ্কৃতিকারী বলেছেন, কিন্তু অধিকাংশই মানুষ, অধিকাংশ ঐতিহাসিক এবং গবেষকগণ এই আস্তান মোল্লাকে দুষ্কৃতী নয়, উনি জনগণের একজন চোখের মণি হিসাবে আমরা বর্ণনা দেখেছি তার সম্পর্কে।
নওগাঁ শহরে 1992 সালে তার নামে প্রতিষ্ঠিত হয় আস্তান মোল্লা কলেজ। 2500 শিক্ষার্থী নিয়ে শিক্ষা বিস্তারে এগিয়ে রয়েছে এই প্রতিষ্ঠান।
এবং এখানকার শিক্ষার গুণগত মান কোনো অংশে অন্যান্য কলেজের চাইতে কম নয়, ভালোই এখানে পড়াশোনা, শৃঙ্খলা সব কিছুই। এবং এই আস্তান মোল্লা কলেজের আরও তাদের দিকে নজর দেওয়া দরকার। এটা আরও কিভাবে আরও এই কলেজটাকে আরও বেশি উন্নত করা দরকার।
কৃষক আন্দোলনের জন্য আজও আস্তান মোল্লা নওগাঁর মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন।